হাওয়া হচ্ছে প্রচুর। Good morning everyone, welcome back to our new video. আজকে সকাল সকাল খুব হাওয়া হচ্ছে, গাছগুলো এমনভাবে দোলাচ্ছে যেন মনে হয় ভেঙে পড়ে যাবে। তো jui সকাল সকাল দোলনাতে দুলতেছে, আর এই যে ওর জন্য নিয়ে নিলাম বিস্কিট, জল, কলগেট, ব্রাশ। ওখানে ব্রাশ করিয়ে দিয়ে জলে চুবে চুবে দুটো বিস্কিট খাওয়াই দিয়ে তারপরে আমি বাকি কাজকর্ম করব।
আসলে আমাদের বাড়ির পাশের বাজারে কীর্তন হচ্ছে, তো সেখান থেকেই কীর্তনের আওয়াজ আসে আমার ভিডিওতে। jui এই কাপড়ের দোলনাটা পেয়ে এত খুশি, দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছে। আর এখান থেকে ও ডাকলেও যাবে না, কারণ ও দোলনা খেলা হচ্ছে না। আর মানে যতক্ষণ না শান্তি হবে ততক্ষণ যাবে না, ততক্ষণ খেলতেই থাকবে। মানে এখানে একজনকে বসেই থাকতে লাগবে, না হলে এই যে ভুট্টা ক্ষেত পাশেই, তো এখানেই নিয়ে আসলাম জল, কলগেট সব কিছু। তো ব্রাশ করে দিয়ে আসলে আমার এদিকে কাজকর্মগুলো করতে করতে অনেকটাই দেরি হয়ে যায়, তো ততক্ষণ ও খালি পেটে থাকে না হলে, এই জন্য সকাল সকাল ব্রাশ করে দেওয়ার পর দুইটা বিস্কিট ওকে খাওয়াই দিই জল দিয়ে। আর সত্যিতেই তো এই দোলনাতে বসে দারুণ একটা শান্তি পাওয়া যায়, এই জন্য আমরাও মাঝে মধ্যে বসি। আর এই যে দোলনার কাপড়টা দেখতেছো, এটা আমার শাশুড়ি মায়ের কাপড়। তো সেদিন jui খুব বাহানা করছিল, সেদিন বেঁধে দিয়েছে, সেদিন থেকে বাঁধাই আছে। আবার বৃষ্টির দিন হলে এটাকে খুলে রাখতে হবে, নাহলে বৃষ্টির জলে ভিজে যাবে।
তো এই যে সকাল সকাল জুইয়ের জামাগুলো ধুয়ে দিলাম, ওর জামাগুলো সব নোংরা হয়ে আছে। এখন এগুলো নিয়ে যাব বাড়ির পিছনের দিকে মেলে দিতে।
এই যে জুইয়ের জামা কাপড় ধোয়া কমপ্লিট আমার। এখনও কিন্তু অনেক ছোট, কিন্তু ও যা মানে এখনই নতুন জামা ছাড়া পুরানো জামাগুলো পরতেই চায় না, বাড়িতে থাকবে তবুও নতুন জামা কাপড় পরতে খুবই ভালোবাসে। যাই হোক, এদিকে জামা কাপড় মেলে দিয়ে আজকে ভাবছি দুটো ভুট্টা আমি হচ্ছে দেখবো ভুট্টা হয়েছে কি না। আর আমাদেরও কিন্তু ভুট্টা করেছে আর কি শ্বশুর।
হাওয়াও
ওমা, ওই যে দেখো ভুট্টা। আচ্ছা,
এখনো হয়নি বাবা ভুট্টাগুলো।
আমার সঙ্গে আসো না।
তো ভুট্টা নেওয়ার জন্য আমরা চলে আসলাম ভুট্টা খেতে। আর আমি তো ভাই ভুট্টা ক্ষেতের মাঝখানে ঢুকবো না, কারণ ভুট্টা ক্ষেতের পাতা মানে ভুট্টা গাছের পাতাগুলো একবার দেখো কি পরিমাণে ধুলা ভরে আছে, তার মধ্যে এগুলো কেমন যেন শুয়ো পোকার লোমগুলোর মতো, একদম হাতে লাগলে কেটে কেটে যায়। তো এই জন্য ওকে বললাম যে তুমি ঢুকো ভুট্টা ক্ষেতের মধ্যে। আর ও হচ্ছে কি আমার সাথে তর্ক করছিল, বলছে যে এখনও ভুট্টা ভিতরে হয়নি, আর আমি বলছিলাম যে হয়েছে ভুট্টা ভিতরে। তো দেখা যাক কারটা ঠিক হয়। আমাদের ut life চ্যানেলে জুয়ের পাপার ফার্স্ট ভিডিও ছিল ভুট্টা পোড়া, কি তাই তো তোমাদের মনে আছে? আর এই দেখো আমার কথাটাই ঠিক হলো, ভুট্টা কিন্তু হয়ে গিয়েছে ভিতরে।
এখন সকাল সকাল এই দেখো এখন রিয়া jui খাবে নাকি?
তো ঘরে চলে আসলাম, এখন ঘরটা পরিষ্কার করব। তার আগে প্লেন শিটটা মুছে নিচ্ছি, আর বাসনপত্র আমার মাজা ধোয়া কিন্তু হয়ে গিয়েছে আজকে, তো বাসনপত্রগুলো গুছিয়ে রাখবো। আর প্লেন শিটটা একটু কালো কালো হয়েছে, তার কারণ হচ্ছে এই যে হাঁড়ি, তারপরে হ্যান্ডেল হাতা, প্রেশার কুকার সব রাত্রিবেলা করে ঘরে নিয়ে আসে রাখা হয়, আর যেহেতু উনুনে রান্না হয় মানে তলাটা করে কালি হয়ে যায় একদম। আর এই যে ভুট্টাটা নিয়ে আসলো, ওটা হচ্ছে জুয়ের ঠাম্মি উনুন ধরিয়েছে সকাল সকাল, তো ওখানে ভুট্টা পুড়ছে। আর এই জ্বালা জ্বালা ভুট্টাগুলো না, মানে কচি কচি ভুট্টাগুলো একদম পুড়ে যদি লবণ আর হচ্ছে লেবু আর হচ্ছে লঙ্কা মাখা মানে উপরে একটু ঘষে ঘষে দেওয়া যায় তাহলে কিন্তু দারুণ স্বাদ লাগে। আমরা দিল্লিতে থাকতে এরকম করে ভুট্টা পোড়া মাখা করে মানে খেতাম আর কি কিনে খেতাম, একটাই হয়তো 10-20 টাকা করে নেয়। তো এই যে কালকে রাত্রিবেলা ডাটা চচ্চড়ি বানিয়েছিলাম, ডাটার পাতা ডাটাগুলো এখানেই পড়ে আছে এখনও, 2-3টা ডাটা রেখে দিয়েছি। একটু বেশি করে নিয়ে এসেছিলাম ডাটা, অর্ধেক আমরা খেয়েছি আর অর্ধেক হচ্ছে শাশুড়ি মাকে দিয়েছি। তো যাই হোক, এখন ঘর বারান্দা এগুলো ঝাড়ু দিয়ে আগে পরিষ্কার করে নিই, তারপরে আমাদের উনুন ধরানো হবে আর খিচুড়ি জুয়ের জন্য রান্না হবে। তারপরে চলে আসলাম এই যে বিছানা গোছাতে। এখনও বিছানা আমার ওরকমই পড়ে আছে, আগে বাইরের কাজগুলো করে নিলাম। রাতে করে এখন খুব গরম পড়ে, এই জন্য একটা ব্ল্যাঙ্কেট ঢুকিয়ে রেখে দিয়েছি শোকেসের মধ্যে। তারপরে এখন আমরা ভাত খাবো, রান্নাবান্না আর কিছু করলাম না, কারণ jui আর জুইয়ের পাপা একটু পরেই যাবে প্রসাদ খেতে, নিমন্ত্রণ আছে। পূজা তো কালকে রাত্রিবেলা হয়ে গিয়েছে কালী পূজা, আর আজকে হচ্ছে প্রসাদ খাওয়াচ্ছে। প্রসাদে হচ্ছে ভাত, মাংস, মানে পাঁঠার মাংস, ডাল, আরও কী সব আমি ঠিক জানি না, তবে জুইয়ের পাপা আর কি যাবে জুইকে নিয়ে। তো ভাবলাম যে এই ভাতগুলো শাশুড়ি মা দিল, রান্না করেছে সকাল সকাল বললাম, তো এই জন্য আর বানালাম না কোনো খাবার। তাই আপাতত সকাল সকাল এই ভাতগুলোই খেয়ে নিচ্ছি, পরে একদম দুপুরবেলা বানাবো। আর এই যে jui সকাল সকাল সাজুগুজু করে রেডি হয়েছে, কোথাও কিন্তু যাবে না, বাড়িতেই খেলে সারাক্ষণ। এই যে নতুন জামা কাপড় পরতে এত পছন্দ করে, সাইডে একটা ব্যাগ ঘাড়ে নিবে, আবার চশমা পরেছে মাথায়। এদিকে কিন্তু জুইসোনা খেলাধুলাও করছে সকাল থেকে, আবার এদিকে ওর হোমওয়ার্কটাও কমপ্লিট করে নিল। টিউশনের অনেকগুলো লেখা দিয়েছিল, সেগুলো সব বসে বসে করলো।
দুজনে মিলে তারপরে ও আর jui মিলে প্রসাদ খেয়ে এসেছে। তো ভাবলাম দুপুরবেলা আর রান্না না করি ভাত, প্রসাদেও ভাত ছিল না,
ভাত, হ্যাঁ, ভাত ডাল ঘন্ট আর পাঁঠার মাংস।
ভাত ডাল, তারপরে আর কি, হ্যাঁ কালী পূজার প্রসাদ ছিল। তো এদিকে ওকে বললাম যে ও, আমি হচ্ছে স্নান করতে গিয়েছিলাম, ও এদিকে ভেন্ডি কেটে ভাজা বসিয়ে দিয়েছে। আর আমি ভাবলাম কয়েকটা রুটি বানাই, তাহলে দুপুরবেলাটা রুটি হালকা পাতলা একটা খাবার হয়ে যাবে। আসলে দুইবার করে খাওয়া, তারপরে আরও একবার খাওয়া দুপুরবেলা কেমন যেন একদম বেশি হয়ে যায় খাওয়া দাওয়াটা। তো এই যে আর ভাত আছেও, তো জুইকে ভাত খাওয়াই দেবো, আর আমাদের জন্য এই যে হালকা পাতলা রুটি বানিয়ে নিই কয়েকটা। এই যে ভেন্ডি ভাজা হচ্ছে আমাদের।
বড় বড় করে কাটছি।
তো এদিকে ওর ভেন্ডি ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে, আর আমি এদিকে রুটি বানাবো বলে আটা মাখবো এখন। এবারের আটাগুলো খুবই ভালো। তো কালকে বা পরশু দিন রুটি বানিয়েছিলাম, রুটিগুলো এত সুন্দর হয়েছিল, তাই আজকে ও বললো ঠিক আছে রুটি বানাও তাহলে। তো এই যে আটা নিয়ে নিলাম, আর jui কে পরিষ্কার করিয়ে দিলাম। এর মাঝে পরিষ্কার করিয়ে দেওয়ার পর আবারও ওই ড্রেসটাই পরেছে, কারণ এই ড্রেসটা ওর নতুন, আর নতুন এই ড্রেসটা ওর এত পছন্দ হয়েছে, তো এটা ছাড়া আর অন্য কিছু পরতেই যাচ্ছে না, খুব বাহানা করছিল, তাই এটাই আবার পরলো। তবে হ্যাঁ, সন্ধ্যার দিকে এটা আবার চেঞ্জ করে দেবো, কারণ এটার হাতাগুলো অনেকটাই ছোট ছোট, সন্ধ্যার দিকে হালকা হালকা ঠান্ডা লাগে হাতের মধ্যে। একদম ঠান্ডা জল কিন্তু দেইনি, হালকা হালকা কুসুম কুসুম গরম জল দিয়েছি, দিয়ে আটাটাকে সেনে নিচ্ছি। আর এখানে সামান্য একটুখানি লবণও দিয়েছি আটার মধ্যে। আর ছাই এই যে বের করে থালার মধ্যে রেখে দিয়েছি, এখনও ফেলানো হয়নি, একবারে বাসন মাজার সময় ফেলবো। আসলে উনুনটা এতটাই ছোট, খুব তাড়াতাড়ি ভর্তি হয়ে যায়। ভর্তি হয়েছিল বলে ধরতেই ছিল না ঠিক মতো। তারপরে ছাইটা তাড়াতাড়ি করে বের করে রেখে তারপরে এই যে ধরিয়ে নিলাম উনুনটা। বেশি একটা রুটি বানাবো না, যেইটুকু হবে ওইটুকুতে আমাদের হয়ে যাবে দুজনের। তো এই যে রুটি বানিয়ে নিচ্ছি, বেলে নিচ্ছি আর কি। আজকে একাই বেলবো, একাই ভাজবো, কারণ ওর ভাজাটা বেশি একটা ভালো হয় না। আরও একটা কারণে উনুন ধরাতে অনেকটাই অসুবিধা হয়, কারণ হচ্ছে এই যে লাকড়িগুলো আমরা নিয়ে এসে এই জায়গায় রেখে দিই, মাটিতে ড্যাম হয়ে যায়। তার মধ্যে সুপারির পাতাগুলো যদি নিয়ে এসে রেখে দিই, তারপরের দিন আর ওগুলো দিয়ে ধরানোই যায় না, ড্যাম হয়ে যায় মাটিতে, স্যাঁতস্যাঁতে হয়ে যায়। তো যাই হোক, এই যে এক সাইডটা ভাজা হয়ে গিয়েছে, এখন আর এক সাইডটা ভেজে নিচ্ছি। এরকম করে এক এক করে সব রুটি ভেজে নিলাম। আর ভেন্ডি ভাজা দিয়ে রুটি খেতে ভালোই লাগে, কার কার ভালো লাগে? আমার তো ভেন্ডি ভাজা হোক বা আলু ভাজা হোক সব দিয়েই ভালো লাগে। আর তার মধ্যে যদি দুধ দিয়ে রুটি হয় তাহলে তার কোনো কথাই নেই। আমরা তো ঘরেই বসে পড়েছি খেতে, কিন্তু ও ওর জন্য থালায় রেডি করে নিয়ে ওই যে দোলনা আছে গাছতলার ওখানে, ওখানে গিয়ে বসে বসে খাচ্ছিল।
গুড ইভিনিং, সন্ধ্যা লেগে গিয়েছে, জল টল নিয়ে আসলাম আর হাত মুখ ধুয়ে আসলাম। এতক্ষণ ঘুমিয়েছিলাম দুপুরবেলা একটু, ঘুমানোর পর ঘুম থেকে উঠে jui য়ের দোলনাটাতে বসেছিলাম এতক্ষণ ধরে। jui ও ঘুম থেকে উঠেছে, উঠে ও আমার কোলে শুয়েছিল আর কি দোলনাতে। তো এখন এই যে বাড়িতে আসলাম, যাব একটু বাজারে। 2 দিন ধরেই যাবো যাবো করে আর যাওয়া হচ্ছে না, একটা দরকার আছে আসলে। তো এই যে রুটি আছে, তো ভাবলাম একটু চা বানিয়ে নেই। jui যেহেতু, jui কে তো এই যে এগুলো হচ্ছে রাতের দুধ ছিল, রাতের দুধ দিয়ে চা খাওয়ানো যাবে না বা রাতের দুধও খাওয়ানো যাবে না, তো এই জন্য ওর জন্য একটু লাল চা নিয়ে, লাল চা তো খেতে চায় না, তারপরেও একটু নিয়ে
বাচ্চা মানুষকে চা খাওয়ানোটা ঠিক না, আর চা আমরা খাওয়াইও না। তবু অনেক দিন পর হঠাৎ আমরা যখন চা বানাই তখন ওকে একটুখানি দেই। লাল চা যেহেতু ও খাবে না, তাই উপর থেকে হালকা একটু দুধ চা এখানে ঢেলে দেবো, যাতে রঙটা শুধু একটু হচ্ছে সাদা সাদা টাইপের হয় আর কি। তো চায়ের মধ্যে রুটি ছিঁড়ে ছিঁড়ে ভিজিয়ে দেবো। আর এই যে ভুট্টা পুড়বো এখন।
তো বন্ধুরা, এই যে সকালবেলা চা ভুট্টা খাওয়ার পালা শেষ, এবার হচ্ছে ভাত রান্নার পালা। আসলে উনুনটা তো কষ্ট করে ধরালাম, ধরাইতে অনেকক্ষণ সময় লাগে, তো যেহেতু ধরানোই আছে তো ভাবলাম যে ধরা উনুনের মধ্যে ভাতটা বসিয়ে দিই, পরে রাত্রিবেলা কখন খাবো খাবো, রান্নাটা করা থাকলে পরে আর চিন্তা থাকে না। তো এই যে ভাত বসিয়ে দিলাম আর কি, চাল ধুয়ে দিয়েছি। আর এই যে কালকে যে চাল কুমড়োটা নিয়ে আসলাম মেলাবাড়ি থেকে, আজকে দুপুরবেলা রান্না করা হয়নি, তো অর্ধেকটা কেটে ভাজা করব আর অর্ধেকটা রেখে দেবো কালকের জন্য।
চাকুটা সরাও।
পানি কুমড়াটা ভালোই আছে, আমরা বলি পানি কুমড়া, কারণ আর অনেকেই বলে চাল কুমড়া।
হুম।
এডিট করতে গিয়ে দেখি এত পরিমাণে আওয়াজ হচ্ছে ভিডিওতে, কিছুই ঠিকমতো কথা বোঝা যাচ্ছে না। কারণ এদিকে কীর্তনের আওয়াজ চলছে, এদিকে টিভি চলছে তার আওয়াজ, এদিকে মোবাইল চলছে ঘরে তার গান শোনা যাচ্ছে, আমার কথাগুলোই বোঝা যাচ্ছে না। তো এই যে চাল কুমড়োটা এরকম করে প্রথমে ছোট ছোট করে টুকরা করে নিলাম, তারপরে খোসাগুলো ছড়িয়ে তারপরে পিস পিস করে কেটে নেবো। পিস পিস বলতে একদম ছোট ছোট করে কাটবো আর কি। আগের বছর আমাদের চাল কুমড়ো গাছে অনেক পরিমাণে চাল কুমড়ো হয়েছে আর আমরা অনেক খেয়েছিলাম, আর দারুণ স্বাদ ছিল চাল কুমড়োগুলোর। এবারও চারা লাগাতে হবে। তবে এই চাল কুমড়ো দিয়ে মাছের সবজিও খুব ভালো লাগে, ঝোল আর কি।
এই যে আমার চাল কুমড়ো কাটা হয়ে গেল, ভাত হয়ে গিয়েছে, ভাতের মাড়ি ছেঁকে এখন চাল কুমড়োটা বানিয়ে নিচ্ছি। জিরে ঠিরে তো নাই, শেষ।
চাল কুমড়োর ভাজা বলো আর ঝোল বলো, তবে একদম কচি যে চাল কুমড়োটা থাকে ছোট্ট ছোট্ট গোল গোল চাকা চাকা করে ভাজা করলে পরে দারুণ লাগে। তবে এটা অনেকটাই বড় ছিল, আর আমার কিন্তু সব কিছুই ভালো লাগে চাল কুমড়োর ঝোল ভাজা সব। তো আজকে হচ্ছে ভাজা করব। তবে jui আর জুইয়ের পাপা ওদের দুজনের চাল কুমড়ো যে এতটাই অপছন্দ যে খেতেই চায় না, তারপরেও যেহেতু কিনে নিয়ে এসেছি তো বানাবো। আর ভাজা আর ভাত আর অন্য কিছু সবজি বানাবো না। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। চাল কুমড়োর মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ, আর একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে তারপরে একটু পরে আবার নেড়ে চেড়ে ভাজা করে নিলাম সুন্দর করে। তো এই যে আমাদের চাল কুমড়ো ভাজা একদম রেডি, এখন নামিয়ে নেব। আর গরম গরম ভাতের সাথে গরম গরম চাল কুমড়ো। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।